আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এই মুহূর্তে আছি মালয়েশিয়ার অন্যতম ব্যস্ততম এলাকা বুকিত বিনতাংয়ের লয়েড প্লাজার সামনে। সাথে আছে আমাদের সংগ্রাম মামা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রাম মামা, এই লয়েড প্লাজায় মোবাইলের দোকান আছে, মোবাইল, মোবাইল অ্যাক্সেসরিজ সহকারে ইলেকট্রনিক্স বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন সংগ্রাম মামার কাছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি বাইরের দেশে যাওয়ার সময় যারা মোবাইল ক্রয় করেন অল্প দামে, যে কোনো ব্র্যান্ডের অল্প দামের মধ্যে যদি ডিসকাউন্টে মোবাইল কিনতে চান, তাহলে এই মামার সাথে যোগাযোগ করতে হবে। চলুন তাহলে আমরা মামার দোকানে আপনাদের সাথে নিয়ে যাই। ওকে, এটা লয়েড প্লাজার সামনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুবই ব্যস্ততম এলাকা মোটামুটি।
আসেন।
লয়েড প্লাজার মেইন ফটো যেটা আছে, ফটো এখানে প্লাজা লয়ার, প্লাজা লয়ার, আমরা সবসময় লয়ার প্লাজা বলেই চিনি আর কি। এখান দিয়ে যেতে হবে, যাওয়ার পরে সামনে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে একটু ব্যস্ত। প্লাজা লয়ারে চলে আসছে আমরা গ্রাউন্ড ফ্লোরে। এখানে আসার পরে মাত্র একটা সিঁড়ি উপরে যেতে হবে। একটা সিঁড়ি উপরে উঠলেই ওই যে পাশে ZTE লুবিয়া, ওইখানে একটা সিঁড়ি উপরে উঠলেই। তারপরে হাতের বাম দিকে, হাতের বাম দিকে, হাতের বাম দিকে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ZTE লুবিয়া, এটি। ওকে,
এটা হচ্ছে আমাদের দোকান, আপনারা এখানে আসবেন, এসে মামার কথা বলবেন। এখানে আমাদের সব ফোন আছে, যেমন ধরেন রেড ম্যাজিক, রেড ম্যাজিকের যে কোনো মডেল আপনি পাবেন। পাশাপাশি জেটি নুবিয়ার যে কোনো ফোন আমাদের কাছে পাবেন, স্টক অ্যাভেলেবেল। এখন নুবিয়ার এই ফোনটা সবচেয়ে হট, যার কারণ হচ্ছে এটা ডিসপ্লেটা এত ভালো, নষ্ট হবে না। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পাশাপাশি এটা এত শক্ত, পড়লেও এটা ভাঙবে না। তারপরে আপনাদের দেখাই, আমাদের এখানে স্যামসাং, অপো, ভিভো এবং সব ফোন আছে। এখানে দেখেন আপনার গুগল পিক্সেলের ফোন আছে আমাদের কাছে, পাশাপাশি এমআই ফোন এবং ভিভো, রেডমি,
মোটামুটি সব ধরনের ফোনই আছে আর কি।
পোভা, তারপরে অপো, ইনফিনিক্স, অল এবং স্যামসাং। হ্যাঁ, তারপরে যে নাথিংয়ের ফোন আছে, আইফোনের ফোন আছে আমাদের কাছে।
যে কোনো ফোন লাগলে আমাদের কাছে, আমরা রিটেল এবং ডিলার দুটোটাই করি। আপনারা এখানে আসবেন, আপনারা দেশি ভাই হিসেবে আসবেন, আপনাদের সম্মানে আমরা প্রাইস খুবই কম দেব, আপনারা সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের প্রতি আমার এই আশা রইল।
প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনাদেরকে দেখালাম যাতে সহজে কিভাবে লয়েড প্লাজা এসে মামার কাছ থেকে ফোন নিতে পারেন। আশা করি অন্য দোকান থেকে কিনলে যেরকম ফোনটা কি ডুপ্লিকেট না অরিজিনাল না কপি হওয়ার একটা সম্ভাবনা থাকে, আমাদের যেহেতু পরিচিত, এখানে এসে আমার নাম বলবেন, শুধু বলবেন যে রেদওয়ান ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট দেবেন এবং
অবশ্যই 30% ডিসকাউন্ট শুধু মামার জন্য।
ওকে, আর কোনো প্রকারের যেন না শোনা যায় যেন এটা কপি মাল বা এরকম যেন কোনো, যদিও এটা কোনো সন্দেহ নাই এখানে আসলে, ওরকম কোনো ব্যবসায়ী তারা করে না।
আর আমাদের আমাদের এখানে 100%
তো আমাদের এই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি তার সাথে কথা বলতে পারেন যে কোনো ফোনের জন্য, যে কোনো ফোন মোটামুটি ম্যানেজ করে দিতে পারবে ইনশাআল্লাহ।
সব ফোন
ওকে, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।